হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা নাইট ক্রিম তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি কাঁচা দুধ, কস্তুরি হলুদ, অ্যালোভেরা জেল আর কুমকুমাদি অয়েল। না থাকলে যে কোনো অয়েল ইউজ করতে পারো, নারকেল তেলও ইউজ করতে পারো। কাঁচা দুধের মধ্যে আমি এই জন্যই নিয়েছি, কাঁচা দুধের মধ্যে রয়েছে প্রোটিন, ভিটামিন, ল্যাকটিক অ্যাসিড আর এনজাইম আর উপকারী ব্যাকটেরিয়া। এটা একটা খুব ভালো টোনার হিসাবে কাজ করে। কাঁচা দুধ অল্প তোমরা ফ্রিজে ঠান্ডা করে নিতে পারো, ঠান্ডা দুধটা হলে বেশি উপকার হয়। তার মধ্যে একটা তুলো ভিজিয়ে মুখটাকে পুরো পরিষ্কার করে নেবে। যতই তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোও, কাঁচা দুধ দিয়ে যখন তুলো দিয়ে মুখটা মুছবে, দেখবে তুলোটা পুরো কালো হয়ে গেছে। টোনার হিসাবে কাঁচা দুধ খুব ভালো কাজ করে। এইভাবে তোমরা, আমি হাতে করে দেখাচ্ছি, তোমরা মুখটা এভাবে পরিষ্কার করে নেবে। এইবার আমি ভালো করে মুখটাকে জল দিয়ে, প্লেন জল দিয়ে মুখটাকে আলতো করে ধুয়ে শুকনো করে মুছে নেব। আচ্ছা, এবার আর আমি দিয়েছি এখানে কাঁচা দুধে। এবার দেখো তোমাদের আমি নাইট ক্রিমটা তৈরি করে দেখাচ্ছি। এই নাইট ক্রিমের মধ্যে আমি কিভাবে কি কি জিনিস নিয়েছি সেটা তোমাদের এখন আমি দেখাবো। আমি এখানে দেখো মুখটাকে তোমরা মুছে নিলে, এইবার আমি ক্রিমটাকে তৈরি করে দেখাচ্ছি, তোমরা মাখবে। একটা বাটির মধ্যে আমি আবার একটু কাঁচা দুধ নিলাম, এই এক চামচের মতন নিলাম। এইখানে আমি দিয়েছি কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ ত্বকের ব্রণ সমস্যা দূর করতে, তৈলাক্ত ত্বক ভালো করতে, ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। কস্তুরি হলুদ যদি না থাকে রান্নাঘরের হলুদও তোমরা নিতে পারো, তবে সেক্ষেত্রে পরিমাণটা একটু কম হবে। আর আমি এখানে নিলাম অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে vitamin A, B, C, E R থাকে অ্যামিনো অ্যাসিড, যা ত্বককে সুস্থ এবং উজ্জ্বল রাখে। অ্যালোভেরা কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে আর ছোটোখাটো মুখে যে আমাদের গর্ত থাকে, পোড়ের সমস্যা থাকে, সেটা রিপেয়ার করে, ব্রণ, রোদে পোড়া দাগ সারায়। আর আমি এখানে নিয়েছি কুমকুমাদি অয়েল। কুমকুমাদি অয়েলও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের রং ফর্সা করে, কালো দাগ দূর করে, ত্বককে নরম করে। এই তিনটে জিনিস আমি মিলিয়ে এই তিনটেকে সমানভাবে আমি মিশিয়ে নেব।
এই তিনটার মিশ্রণে যে নাইট ক্রিমটা আমি তোমাদের তৈরি করে দেখাবো, সেটা তোমরা প্রতিদিন রাত্রে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবে, তারপরে একটা বাটিতে কাঁচা দুধ নেবে, ফ্রিজের থেকে ঠান্ডা করা, জাল দেওয়ার থেকে কাঁচা দুধটাই বেশি উপকারী। আর যদি মনে করো দুধটা জাল দেওয়া হয়েই গেছে, তাহলে তোমরা একটুখানি দুধ ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবে। এইবার আমরা কাঁচা দুধ দিয়ে মুখটাকে পরিষ্কার করে মুছে নেব। মুছে নিয়ে আমরা একটু ধুয়ে নিলাম, মুখটাকে ধুয়ে নিয়ে আমরা এই ক্রিমটা তৈরি করে একদিনের জন্যও করতে পারো, 3-4 দিনের জন্য করে রাখলে ফ্রিজে রেখে দেবে। দিয়ে এটা আমরা রাত্রিবেলা সুন্দর করে হাতেও করতে পারো বা মুখেও, হাতের সমস্যাও দূর হবে, মুখেও করলে ভালো হবে। মুখে তোমরা এই ক্রিমটা ঠিক করে আলতো আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে মুখে মাখবে। যদি যে ফেস মাসাজ জানো সে ফেস মাসাজ করেই করবে, তাহলে খুবই ভালো হয়। যারা মনে করো জানো না, তারা আলতো আলতো গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে চামড়াটাকে উপরে, কপালের চামড়াটাকে উপর দিকে টানবে, নাকের পাশ থেকে তা নিচের থেকে গালটাকে উপরের দিকে উঠিয়ে দেবে, যেখানে যেখানে প্রেশার পয়েন্ট আছে ওখানে ওখানে একটু চাপ দেবে, এরা তোমরা করে নেবে। তাহলে মুখের রক্ত সঞ্চালনটাও ভালো থাকবে আর চামড়াটাও সুন্দর থাকবে। এটা মেখে তোমরা শুয়ে পড়বে। আর যদি মনে করো যে একটু বেশি আঠা আঠা লাগছে, তাহলে একটা ভেজা টাওয়েল দিয়ে হালকা করে উপরের ইয়েটা আধা ঘন্টা পরে একটু মুছে নিতে পারো। এইভাবে তোমরা রাত্রে করো, প্রতিদিন করো, 7 দিন পরেই তোমরা রেজাল্ট বুঝতে পারবে।